Hi family, welcome back to my new vlog. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। ঘুম থেকে উঠে সকাল সকাল উঠে রোজ দিন ঠাকুর দেয়, আর আমি 7টার সময় ঘুম থেকে উঠি, কারণ রাত্রেবেলা অনেক দেরি করে ঘুমাতে হয়। রোজ দিনের মতো যা যা করতে হয়, ব্রাশ করে খাওয়া খেয়ে তারপরে যেতে হবে কাজে। আর কাজেও আজকে কয়েকদিন ধরে একটা ঘরে কাজ করছি, ঘর না মানে বাথরুমে, তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ একটা বাথরুমে কাজ করছি। অনেক দূর, আমাদের ঘর থেকে অনেক দূর, প্রায় 6 কিলোমিটার দূর হবে আমাদের ঘর থেকে। ওখানে যেতে হবে। ওখানে আজকে একটু কাজ আছে, মানে আজকে ফিনিশ হয়ে যাবে ওদের এখানে। আজকে শেষ করে জিনিস ফিনিশ নিয়ে আসবো। তো দেখতে থাকো আজকে সারাদিন আমি কি কি করি, একটু একটু করে দেখানোর চেষ্টা করব। দেখো, আমার আগের যেটা ব্রাশ ছিল, ব্রাশটা ফেলে দিয়েছে, কি কাজে লাগিয়ে নিয়েছে, মানে ব্রাশটা অনেক পুরোনো হয়ে গেছে, আমি চেঞ্জ করছি না। না, 5 দিন ধরে ব্রাশ নেই, আমি হাত দিয়ে কোলগেট দিয়ে দাঁত মাজছিলাম। ব্রাশ আনছি আজকে 2 দিন 3 দিন হলো এটা আনছি। এটা একটু দাম দিয়ে আনছি, এমনি তো আমার 20 টাকা দামের ব্রাশ দিয়ে আমি আজ পর্যন্ত ব্রাশ করে এসেছি, এটা 60 টাকা দাম। কাজ মুখ ধুয়ে নিচ্ছি, একটু খাবো, খেয়ে বেরিয়ে যাব, কারণ আজকে খাওয়া নেবো না, যে ঘরে কাজ করি ওই ঘরে আজকে খাওয়াবে, তাই খাওয়া নিতে হবে না। আর এগুলো হলো কালো জিরা, কালো জিরা আর মেথি ভিজিয়ে রেখে রাত্রেবেলা সকালে জলটা খেতে হয়, একটা ডাক্তারে বলছিল। গাইস, আমি রেডি হয়ে গেছি, এখন লেটও হয়ে গেছে অনেক, বেরিয়ে যাচ্ছি আমি। রৌদ্র নেই এত, কিন্তু হিটটা বেশি আছে আজকে। চলে যাচ্ছি, দেখা হবে সাইডে গিয়ে। গাইস দেখো, চলে এসেছি আমরা সাইডের সামনে, একটু দূর। আর ওই যে একটা পোস্টার দেখা যাচ্ছে, ওখানে আমাদের সাইড। আর ভাবলাম যে একটু হাইওয়েতে একটা শট নিয়ে নিই, ভালো লাগছে, খালি রোড পুরা। আর আমি সাইডে সাইডে যাচ্ছি, গাড়ি আস্তে আস্তে চালাচ্ছি, আমি কোনো উড়াতাড়া করছি না, কারণ চলে এসেছি সাইডের সামনে। সাইডে চলে এসেছি, এখন কাজ করবো, ছোট ছোট কাজ আছে আজকে। 1 ঘন্টা ধরে বসে আছি, কারেন্ট নেই। আর আজকের দিনে কারেন্ট এত ডিস্টার্ব করছে, এত ডিস্টার্ব করছে, মানে কি বলবো আর বলার নেই। 1 ঘন্টার উপরে হয়ে গেছে এরকমই এক জায়গাতে বসে আছি। তো ফ্রেন্ড, কিছুক্ষণ আগে ঘরে আসলাম, আর মোবাইলে চার্জ ছিল না, তাই এসে চার্জ লাগিয়েছি, আর আমি স্নানও করে নিচ্ছি। আজকে যা হলো মানে বলে লাভ নেই, আজকের দিনটা আমার বহুত খারাপ ছিল, সারাদিন কারেন্ট ডিস্টার্ব করছে, কাজে করতে পারিনি, সারাদিন ওখানে বসে বসে আমার কোমর ওমর ব্যথা হয়ে গেছে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের video।